পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় থানার অন্তর্গত হুমগড় রেঞ্জে এসেছি আমরা পেড়াবাদ গ্রাম থেকে।
আমাদের দাবি হচ্ছে স্যার, আমরা দীর্ঘদিন ধরে প্রায় পঞ্চম প্রজন্ম আমরা একটি কবরস্থান ব্যবহার করে আসি। আমাদের পূর্বপুরুষ যেনারা ছিলেন, যেনারা ব্যবহার করে এসেছেন, আমরাও সেই কবরস্থান ব্যবহার করতাম। তো ব্যবহার করতে করতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা একটা রিকোয়েস্ট করেছিলাম, আবেদন করেছিলাম যাতে করে আমাদের এই পাঁচিলের কাজ করা হয়। তো সেই আবেদনের ভিত্তিতে আমাদেরকে পাঁচিল মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে বরাদ্দ করা হয় প্রায় 49 লক্ষ টাকার মতো। সেই 49 লক্ষ টাকা আমরা পঞ্চায়েত সমিতি থেকে, মানে ব্লক থেকে শুরু করে সমস্ত রকম দিক সার্ভে করিয়েছিলাম। ওই জায়গার উপরে সার্ভে করানোর পর আমরা 25 লক্ষ টাকার কাজ করিয়ে দিয়েছি অলরেডি। এরপরে যখন আমরা কাজ করতে যাচ্ছি, ফরেস্ট রেঞ্জার এবং বিট ওনারা বাধা দিচ্ছেন এবং কি আমাদের প্রায় ওনারা 7 একরের মতো জায়গা ভোগ করছেন, অধিগ্রহণ করে রেখেছেন আমাদের রায়ত জায়গা।
রায়ত জায়গা 7 একরের মতন মানে জঙ্গল হয়ে আছে। আর ওনাদের কাছ থেকে আমরা যেটা কবরস্থানের জন্য আমাদেরকে সেই তৎকালীন যিনি ডিএফও ছিলেন উনি মৌখিকভাবে বলেছিলেন যে আপনারা কবরস্থান ওটি করুন এক পাশে যেহেতু, আর আপনারা যে 250 বিঘা জমি চাষ করছেন 70 বছর ধরে, আমরা মুসলমানরা 70 বছর ধরে 250 বিঘা জমি চাষ করছিলাম। সেই সময়কালে ডিএফও সাক্ষাতে মানে আমরা জমি ছাড়তে চাইনি, আমরা বলি আমরা জমি ছাড়বো নি, ছাড়লে সমস্ত গ্রামে যত লোক চাষ করছে সমস্ত লোকের জমি ডিমার্কেশন করে ছাড়িয়ে নিতে হবে। আর আমাদের পেড়াবাদে যে মুসলমানরা সংখ্যালঘু আছে সব ভূমিহীন, অতএব স্যার আমাদের জমি ছাড়বো আমি কোনো রকমই ছাড়বো না। কিন্তু ডিএফও সাহেব বিট রেঞ্জারের নেতৃত্বে উনি আমাদেরকে মানে সেই লেভেন চুষের মতো বাচ্চা ছেলে যেমন চুষায় সেইভাবে ভুলিয়ে বললেন যে তোমাদেরকে যাদের জমি নেওয়া 250 বিঘা জমি নেওয়া হচ্ছে তোমাদেরকে প্রত্যেককে কাজ দেওয়া হবে। এখানে এই পশ্চিম দিকে ফাঁকা জায়গাটায় একটা বড় হ্যাচারি করা হবে, বড় বাঁধ করা হবে। সেই বাঁধে আপনাদেরকে যাদের যাদের জমি আমরা ফরেস্ট নিয়ে নিচ্ছি প্রত্যেকের পরিবার থেকে একজনকে কাজ দেওয়া হবে। কিন্তু আমরা দেখলাম কাজ তো দিলই নি। আমাদের কবরস্থানটা যিনি বলেছিলেন ডিএফও সাহেব যে আপনারা কবরস্থানটা নেন, এটা এক পাশটা আমাদের দাবি ছিল ছাড়তে হবে, উনি বলেছেন ছেড়ে দেবো। সেই সময়কালে যখন বৃক্ষরোপণ করা হয়, ফরেস্ট ডিপার্টমেন্ট বৃক্ষরোপণ করার জন্য আমাদের ওই কবরস্থানের জায়গায় যিনি ডিএফও সাহেব দিয়েছিলেন রোপণ করার জন্য গেছিলেন, আমরা কিন্তু বাধা দিয়েছিলাম যে আমরা এখানে বৃক্ষরোপণ করতে কোনো মতেই দেবো না। তার কারণ ডিএফও সাহেবের নেতৃত্বে আলোচনা হয়েছে কবরস্থান যেহেতু আমাদের ছেড়েছে আমরা নিজেরা কবর স্থানে গাছ লাগাবো। অতএব আমরা চারা কিনে, সমস্ত চারা কিনে আমরা নিজেরাই ওখানে গাছ লাগিয়েছি এবং সেখানে শাল গাছ কোনো মতেই লাগাইনি। তার কারণ শাল লাগালে আমরা গ্রামের মানুষ যেটুকু বুঝি, শাল লাগালে জঙ্গলে হয়ে যায়। অতএব আমরা সেখানে পটাশ বা অন্য অন্য গাছ লাগিয়েছি। এখন হাফ কাজ হয়ে গেছে। হাফ কাজ করতে যাওয়ার সময় আমাদের যিনি বিটবাবু রেঞ্জার সাহেব আছেন ওনারা বাধা দিচ্ছেন।
আমরা সেই জন্য ওনাদের কাছে দাবি তুলছি, এসছি। আমাদের যেহেতু রেকর্ডভুক্ত জায়গা প্রায় 5 থেকে 7 একর আছে, আমরা সেই জায়গার দিকে যাচ্ছি নি, মোটা মোটা শাল গাছ আছে, আপনারা দখল করে আছেন, আপনারা থাকুন। বিনিময়ে আমাদেরকে 3-4 বিঘা জায়গা আমাদেরকে অনুরোধ করছি, জোড়হাত করছি, আমাদেরকে জায়গাটা দেন, যাতে আমরা শেষ ঠিকানা আমাদের কবরস্থানে কবর দেওয়া যায়। এইটুকু আমার আবেদন। এই জন্যই আমরা ডেপুটেশন দিতে এখানে এসেছি।
3 না না
আজকেই প্রথমবার এসেছেন নাকি?
না, এর আগে এসেছিলাম, উনি বলেছিলেন 7 দিনের ভিতরে আমরা দেখছি, কিন্তু পয়লা রমজানে এসেছি, অর্থাৎ 2রা মার্চে ডেপুটেশন দিয়ে গেছি, 7 দিন পেরিয়ে গেছে, আজকে 19টা প্রায় হয়ে গেছে।
3-2 উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন।
আজকে ফের আমরা পুনরায় ডেপুটেশন দিতে। আমার নাম শেখ মোহাম্মদ রফিক।
আপনার নাম?
আমার নাম শেখ সাদ্দাম হোসেন। গত 3/3/2025-এ আমরা ডেপুটেশন দিয়েছিলাম। সেই সময় রেঞ্জার বাবু এবং বিট এবং আইসি সাহেব থাকাকালীন ওনারা একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন রেঞ্জার সাহেব। তো আমরা 7 দিনের মধ্যে কিছু সুরাহা করছি। উনি যে প্রসেস বলেছিলেন যে আপনারা পুনরায় আপনাদের আয়ত্ত জায়গার রেকর্ড এবং অ্যাপ্লিকেশন করে ডিওফোকে জমা দেন, সেখানে জমা দিয়েছিলাম, সেই রিসিভ কপি পর্যন্ত আছে।
ডিএফও।
7 দিনের মধ্যে কোনো সুরাহা হয় না, সেই জন্য পুনরায় আরও আমরা ডেপুটেশন দিতে এসেছি।
ওরা যে কবরস্থানে পাঁচিলের জন্য এসেছিল, এই কবরস্থানটাই বন দপ্তরের জায়গা, কিন্তু ওরা দীর্ঘদিন ধরে ওই জায়গায় কবর দিয়ে আসছে, সেই জায়গাতে ওরা পাঁচিল দিতে গিয়েছিল, তো আমরা বাধা দিয়েছি। এইবার আজকে যেটা ফয়সালা হলো, ওই জায়গাটা ওদের নামে আগে নথিভুক্ত করতে হবে, তারপর পাঁচিল দেবে, অযথা ওখানে পাঁচিল দেওয়া যাবে না। বন দপ্তরের জায়গায় কোনো বন দপ্তরের অনুমতি ছাড়া কিছুই করা যাবে না।
ওনারা তো মৌখিক বিশ্বাস করছেন না, অলিখিত জিনিস বলছে আমরা বিশ্বাস করব না। অতএব আপনারা আপনাদের প্রসেস চালান হস্তান্তর লিখিতভাবে, অলিখিত আমরা কোনো জিনিসে বিশ্বাসী নই। ভবিষ্যৎ বলতে এখন আমরা কোনো সুরাহা পাই না। ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি দল মত পথ নির্বিশেষে সকল কাস্টের মানুষকে নিরপেক্ষভাবে দেখেন, সেজন্য আমাদের দৃঢ় আস্থা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এটি আমাদের মাহে রমজান, পবিত্র রমজান মাস চলছে। আমরা প্রায় সে 10টা থেকে এসেছিলাম ডেপুটেশন দিতে। তো যাই হোক, এখন আনসাকসেস অবস্থাতে রয়ে গিয়েছি, সাকসেস হতে পারি না। তো দিদিকে বলবো যাতে করে অনেক সময় হয়, এক সময় দিদিও বলেছিলেন আলিপুর দুয়ারে দাঁড়িয়ে, ফরেস্ট ডিপার্টমেন্ট কোনো সময় ডিওফও বা রেঞ্জ বা বিট ওনারা নিজেদেরকে স্রষ্টা বা ভগবান মনে করেন। তো আমারও তো মনে হয় যে ওনারা তাই মনে করেন, যেহেতু এটা কোয়ালিশন, ফরেস্ট ল্যান্ড হলো কোয়ালিশন, সংযুক্ত, মানে এখানে রাজ্যেরও অধিকার রয়েছে, কেন্দ্রেরও অধিকার রয়েছে। সেই জন্য দিদিকে বলবো যাতে করে এবং পাক এবং পবিত্র কবরস্থান, যেটা আমরা পঞ্চম প্রজন্ম প্রায় 100 বছর ধরে ব্যবহার করে আসছি, আমাদের পূর্বসূরি যিনারা ছিলেন তেনারা তো ব্যবহার করে এসেছেন, আমরা জানি। তো সেই জায়গায় আমরা সার্ভে করিয়েছিলাম। উত্তর থানার অন্তর্গত 6 নম্বর মাখলি অঞ্চল, গ্রাম পেড়োয়াবাদ, পোস্ট আমজোড়, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর।
তো স্যার, আজকে আমরা একটা ডেপুটেশন দিতে এসেছিলাম হুমগড় রেঞ্জ অফিসে আমাদের কবরস্থান নিয়ে। তবে আমাদের কবরস্থান আজ আমরা দীর্ঘদিন পঞ্চম প্রজন্ম ব্যবহার করে আসছি, আমাদের কোনো বাধা ছিল না। ওনারা আমাদেরকে কবর দিতে কোনো বাধা দেন না। আমাদের পূর্বসূরি যেনারা ছিলেন তেনাদের সাথে মৌখিকভাবে জায়গা হস্তান্তর করা হয়েছে, অলিখিতভাবে, সেটা কোনো লিখিত ছিল না, মৌখিক। 961, 962, 963 দাগ ওনারা নিয়েছিলেন, আর আমাদেরকে ওনারা ছেড়েছিলেন 957 দাগে একটি দাগ ছেড়েছিলেন। আমাদের জায়গার পরিমাণ হলো প্রায় 7 একর, আর আমরা ওনাদের কাছ থেকে পেয়েছিলাম 1.5 একর জায়গা নিয়েছিলাম তার পরিবর্তে। এখন রাজ্য সরকার আমাদের একটা টাকা বরাদ্দ দিয়েছিল, মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে আমরা একটা টাকা পেয়েছিলাম প্রায় 48 লক্ষ টাকা। তো সেখান থেকে প্রায় 25 লক্ষ টাকার কাজ করেছিলাম। আর 25 লক্ষ টাকার কাজ যখন করতে যাই তখন আমাদেরকে ফরেস্ট বিট রেঞ্জার বাধা দেয়। বিট বাবু গাজরিও দেখিয়েছিলেন, উনি অর্ডার না নিয়ে এসে কলম ভেঙে দিয়েছিলেন। ততএব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার করজোরে নিবেদন, উনি যেন সুদৃষ্টিপাত করেন, যেহেতু আমরা একটা কমিউনিটি সেখানে বসবাস করি এবং আছি। আমাদের প্রায় 555টি ভোটার আছে, 555টি ভোটারের মধ্যে 555টা ভোটারই আমাদের Tmc তে ভোট দেয়, এবং কি সেখানে বুথে দাঁড়িয়ে থেকে আমি লিড করাই যে দিদি যেন আমাদের এটার প্রতি, কবরস্থানটার প্রতি একটু সুদৃষ্টি দেন, কেন মার্চ মাসের মধ্যে আমাদের টাকা ফিরে যাবে না। আমরা এখানে সম্প্রীতি, শান্তি সম্প্রীতির সাথে আছি। ঐক্য কিভাবে গড়া যায় সেটা বড় কথা নয়, সেটা প্রশ্ন নয়। প্রতিবাদ হবে ভাষা দিয়ে, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবেন, ফুল যত্ন সহকারে ফোটে, বজ্রপাতে নয়। প্রশাসন আমাদেরকে যথেষ্ট হেল্প করেছেন, গোয়ালতোড় থানার আইসি সাহেব যথেষ্ট তিনি হেল্প করেছেন, বিডিও সাহেব করেছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব করেছেন।